নমস্কার, গুড আফটারনুন, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন আমার চ্যানেলে। মধ্য প্রদেশ রাইড আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ওয়েস্ট বেঙ্গলে ফিরছি। ঠিক এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, যে জাংশনটা দাঁড়িয়ে আছি, এই জাংশনটা হচ্ছে মধ্য প্রদেশ এবং উত্তরপ্রদেশের জাংশন। দেখো এখন ঘড়িতে বাজে 5:13, ওই কিন্তু মধ্য প্রদেশ। এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, এই জাস্ট ফ্লাইওভারটা শেষ হবে, মধ্য প্রদেশ শুরু হচ্ছে, ওখানে চেক পয়েন্ট আছে। আর এখানে দেখো উত্তরপ্রদেশের চেক পয়েন্ট। উত্তরপ্রদেশকে বলা হচ্ছে উত্তম প্রদেশ, যোগীজি বলছেন উত্তম প্রদেশ। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমাদের রাইডটা মধ্যপ্রদেশকে আমরা টাটা বাই বাই জানিয়ে দিয়েছি। বাই বাই জানিয়ে দিয়ে আমরা কিন্তু উত্তরপ্রদেশে এন্ট্রি নিয়ে নিলাম। উত্তরপ্রদেশের পরে হচ্ছে বিহার, বিহারের পরে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের পরে কিন্তু ওয়েস্ট বেঙ্গল। এখান থেকে আমাকে বাইক চালাতে হবে এখনও অ্যাপ্রক্স কিন্তু 750 কিলোমিটার। বাইক চালানোর পর তারপরে কিন্তু অ্যাপ্রক্স না, মোটামুটি 780 কিলোমিটার মতো বাইক চালাতে হবে, তারপর কিন্তু কলকাতা আমাদের আসবে। তাহলে এই ইনফরমেশানটা দেওয়ার জন্য ভিডিওটা করলাম। দেখো আর জায়গাটা দেখো কত সুন্দর, সূর্য পাটে চলে যাচ্ছে, আর অসাধারণ এই জায়গাটা। তো যাই হোক, চলো, এই ছোট ছোট কিন্তু স্মৃতিগুলোই মূলত মনে থাকবে। চলো।